সবাইকে উদ্দেশ্য করে বলছি, সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমরা যখন এই খেলাটা শুরুতে শুরু করি অনেক সিম্পল ভাবে শুরু করছিলাম যে কয়েকটা টিম নিয়ে, ভাবছিলাম যে খেলাটা এত সুন্দর হবে না, কিন্তু আমার ভাতিজার উদ্যোগে, রনির উদ্যোগে খেলাটা আমরা আজকে যে দর্শকগুলো আসছে, আমাদের থেকে বাকি যে দর্শক আছে তারা কিন্তু অনেক উপভোগ করেছে এবং খেলাটি অনেক সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যারা টিমের ছিলাম, কমিটিতে ছিলাম বা কমিটির বাইরেও ছিলাম, তারা অনেক সহযোগিতা করছেন এবং আজকে দর্শকরা কিন্তু খুব সুন্দরভাবে খেলাটা উপভোগ করছে। আমরা যদিও টাকা পয়সার বিষয়টা অল্প, কিন্তু খেলাটা আমরা ধরে রাখছি, মান সম্মানটা বজায় রাখছি, এতে আমরা আলহামদুলিল্লাহ কোনো অকারেন্স ঘটে নাই। এতে আমরা লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আমরা হার জিত খেলার মধ্যে থাকবে, পয়সার যেমন এপিটুপির থাকে, খেলার এপিটুপির থাকবে। একজন যদি না হারে তাহলে আরেকজন জিতবে না, একজন জিতবে আরেকজন হারবে, তাহলে যে হারছে সেও কিন্তু কম না, কারণ হলো কি তার হারার কারণে তুমি জিতছ, তাহলে দুইজনে কিন্তু সমান ভাগিদার, আল্লাহ দুইজনকে সমানভাবে তৈরি করছে, একজন জিতবে একজন জিতবে হারবে। এজন্য আমরা সোহেল মাস্টারের টিম আজকে জয়লাভ করছে, তারও আনন্দ প্রফুল্ল, তারা জয়লাভ করতে পারে তারা একটু মন খারাপ, এটা স্বাভাবিক। আমরা কেউ কাউকে খারাপ করি না, দোষারোপ করে নাই। আজকে আমরা বিএনপির কমিটি থেকে এখানে থাকার কথা, একমাত্র জসিমউদ্দিন আছে, রাজীব আছে, ফারুক আছে, এই শাহজালাল আছে, শাহিন আছে, দুলাল আছে, সজীব আছে, বাবুল ভাই আছে, আমি আছি, আরো হুমায়ুন আছে, হ্যাঁ এরা সবাই আছি। আপনারা আমাদের সবাইকে চিনেন, আমাদের কল্যাণে আপনারা একটি সুন্দর খেলা উপভোগ করছেন। ভবিষ্যতে আমরা খেলা আরো উপহার দিতে পারবো যদি আপনারা সহযোগিতা করেন। রনি ভাই, আপনাদেরকে বলে নেই, এই খেলাটা খেলতে গিয়ে আমার ভাতিজার সাথে বা রবি হোসেনের ভাতিজার সাথে বা দক্ষিণ পাড়ার ওই পাড়ার অনেক ঝগড়াঝাটি হয়েছে, অনেক বকা শুনতে হয়েছে, কিন্তু আপনারা তো ভিতরে খবর জানেন না। আমরা জানি খেলাটা পরিচালনার জন্য আমরা যথেষ্ট আল্লাহর কাছে দোয়া করতেছি যেন সুন্দরভাবে হয়। অনেক তর্ক বিতর্ক হয়েছে যে স্কুলের মান সম্মান যাবে, হ্যাঁ খেলাটা ঠিক মতন হবে না, কিন্তু আমরা আল্লাহর মধ্যে আমরা যারা টিম নিছি তারা কেউ ঝগড়ান নাই, ঝগড়ান নাই। আজকে যে সোহেল মাস্টার জিতছে, তার টিম ভালো খেলেছে, গোল পেয়েছে, জিতছে, তারাও গোল পেয়েছে এবং খেলা সুন্দর হয়েছে। হ্যাঁ, এবং খেলাটা পরিচালনা করছে আমাদের যে পূর্বসিদ্ধি থেকে আগত শরীফ ভাই, আমাদের পরিচিত, ও ভালো প্লেয়ার, এবং তাকে আমরা রেফারি হিসেবে রাখছি। শরীফ যদি মাঠে থাকেন তাহলে একটু মঞ্চে চলে আসেন। শরীফ যদি মাঠে থাকেন, হ্যাঁ তাহলে মঞ্চে চলে আসেন। আমরা খেলায় যে দ্বিতীয় হয়েছে, যারা দ্বিতীয় হয়েছে তাদের পক্ষ থেকে আমাদের যে বিএনপির যে ওয়ার্ডের দায়িত্বে আছেন, হ্যাঁ বিএনপির যে ওয়ার্ডের দায়িত্বে আছেন,
কিছু কইস না, কিছু কইস না, তোজন দিব না।
লিটন আসতেছে, লিটন আসো, হ্যাঁ
কিসে?
নিচে নামো, লিটন উপরে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও হলো লিটন, বাড়ি পেকিরচর, পিতা হলো আফাজউদ্দিন, ও প্রবাসী, দেশে আসছে, ওর অনেক পারে মানে করে নাই, জিতলে হয়তো আরো দেখতে পারতেন। আবার তোমরা যখন জিতছো তোমরা দেখাইবা। লিটন, তোমার তো কোনো আক্ষেপ নাই খেলার মধ্যে, না? খেলার মধ্যে একটু ফাউল থাকবেই, গোল পাইতে হয়। বিষয়টা হলো ফাউলের কারণে যে গোল নাই এরকম না। হ্যাঁ ভাইরা, তোমাদের টিম কিন্তু অত্যন্ত ভালো খেলেছে, যারা দর্শক আছে তারা মানতে হবে। তোমার যদি কোনো বক্তব্য থাকে তুমি বলতে পারো। তো যে আমরা বলো বলো বলো।
আসসালামু আলাইকুম। আমি হয়তো ভাগ্যের কারণে হয়তো খেলাটা হাইরা গেছি, ঠিক আছে, কিন্তু দর্শকরা তো আনন্দ পাইছে, এর ক্যাপাসিটি আমার চলবে, ঠিক আছে। দর্শকদের আনন্দ দেওয়ার জন্যই এই খেলাটা আয়োজিত করা হয়েছে। এইটাই হয়তো আমাদের এই ভাই বন্ধু হেরাই দিচ্ছে একই, আমরাই সকাল বিকাল আনন্দ করি, মিলেমিশে চলে একই, এইটাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে পুরস্কার তুলে দেবে শরীফ। কই শরীফ? শরীফ আসবা?
মারে কইছে এত শান্ত একটা
আসলে আসো। আচ্ছা, হ্যাঁ, তাহলে আমাদের এই সেকেন্ড যে পুরস্কার আছে, হ্যাঁ, লিটনের কাছে হাতে তুলে দেবেন আমাদের জসিম ভাই আর দুলাল, দক্ষিণ পাড়ার দুলাল এবং জসিম ভাই লিটনকে সেকেন্ড পুরস্কারটা তুলে দিচ্ছে।
বলি যায় নাই মনে হয়। ওই যে কি গুল উঠছে, ওই যে গুল মারছে, ওই যে গুল মারছে, গুল মারছে।
আর প্রথম পুরস্কার সোহেল, উপরে আসো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর আমরা অত্যন্ত আকর্ষণীয় আমাদের যে সোহেল মাস্টার আছে, ও আমাদের এই গ্রামের, হ্যাঁ, আমাদের এই কৃতি সন্তান, আমাদের যদিও দক্ষিণ পাড়া বলি, এটা আমাদের বিষ্ণুদির টিম। আমরা ওর টিমও ভালো খেলেছে, গোল পেয়েছে, জিতেছে। হ্যাঁ, ভবিষ্যতে আমরা আরো ভালো খেলা শুরু করবো, উপহার দিতে পারবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
ওই যে এত শান্ত বাল আনছে।
সোহেল, তুমি কিছু বলতে চাইলে বলো। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই খেলাটা প্রথম থেকে যেরকম ভাবছিলাম সেরকম হয়নি, অনেক বড় হয়ে গেছে, কল্পনার চেয়ে অনেক বেশি হয়ে গেছে। এবং আজকের এই বিজয় আমাদের বিষ্ণাদী দক্ষিণ পাড়ার সকলকে আমি উৎসর্গ করলাম, এই বলে আমি শেষ করলাম।
ধন্যবাদ। এবং এই সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার এলইডি টিভি, যদিও যেই টাকা প্রত্যেকটা টিম খেলছে ফাইন্যান্সে হয় নাই, যে কোনো ভাবে এটা অ্যারেঞ্জ করা হয়েছে, পরিবার থেকে অ্যারেঞ্জ করেছে, কোনো টিমের থেকে কিন্তু ওইভাবে হয় নাই। তার যে বল কিনতে যে সাপোর্টিং দরকার, আমরা যারা দর্শক দেখি, দেখেন কতটা হ্যারাসমেন্ট হইতে হয়, বল আনা, বাউন্ডারি করা, সবকিছু মিলে তারপর আমরা পুরস্কারটা অ্যারেঞ্জ করেছি। আমাদের এই মুহূর্তে পুরস্কারটা তুলে দিবেন আমাদের রাজীব আছেন, রবি হোসেন আছে। হ্যাঁ, আচ্ছা, আছে এখানে, রাজীব আছে, ওরা একটা দলীয় ব্যানারে আছে, আমরা তাদের থেকে নিচ্ছি।
কিসব ভিডিও কর ইয়ার ফাইজলাম
হ্যাঁ, তারা পুরস্কারটি তুলে দিবেন সোহেল মাস্টার ও তার টিমকে। সোহেল মাস্টার ও টিমকে তুলে দিবেন।
এক একজন লাইটটা মার সাবান, তোর মোবাইলটা থাকলে লাইটটা মার। আর উজ্জ্বল আইব, লাইটটা মার, লাইটটা মার, জলদি মার।
আরে সময় লাগবে না,
তোর একটু নিচে নামা, তোর একটু নিচে নামা দোস্ত, তোমারটা তোর মেইন ভিডিও।
সময় দেখতে হইব না।
গাল এটা সে আগে সব।
এবার কিন্তু আমার মানে আমাদের একটু।